পারফেক্ট সাইলেজটাই কলাম হয়েছে। দেখেন কোয়ালিটি সাথে মল্লিক কোম্পানি কখনো আপোষ করে না, সবসময় আমি আপডেট করি। এই মেশিনটার সাথে কাজ করতে হলে অন্তত পাঁচজন লিভার লাগবে। আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদনটা দেখবেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। তো আমি এই বড় মেশিনটা নিয়ে দাঁড়িয়ে আছি, এটা সাইলেজ মেশিন, একান্তই সাইলেজ মেশিন এবং ফার্মিংয়ের আপনি খড় ঘাসও কাটতে পারবেন, এলোমেলো খড়, ভুট্টা গাছ, নিপিয়ার ঘাস, পাংচুং ঘাস সবই আপনি আপনার খামার চালানোর জন্য করতে পারবেন, চালাতে পারবেন। এবং মজার ব্যাপার হচ্ছে পনেরো টন পার ঘন্টায় ক্যাপাসিটি। আলহামদুলিল্লাহ এটা পনেরো মানে প্রতি ঘন্টায় পনেরো টন আপনার ডেলিভারি দিতে সক্ষম। এটা আপনার এই যে ভুট্টা যে সাইলেজটা আর কি, এবং খড় হলে কম, খড়ের কারণ ভুট্টা গাছটা তো আপনারা জানেন যে কাঁচা যে ভুট্টা গাছটা অনেক ওয়েট হয়। তো আপনারা পনেরো টন পর্যন্ত ধরে নেন, যদি আপনি দশ টনেরও প্লাস পান তাহলে বোঝেন যে আপনি কত দ্রুত আপনি এটা দিয়ে কাটতে কেটে সাইলেজ করতে পারবেন। এবং প্রফেশনাল যে সাইলেজটা দরকার, মানে আমাদের বিজ্ঞানী মতে যে প্রফেশনাল সাইলেজটা দরকার, ঠিক সেই সাইলেজটা করলাম আমাদের এই মেশিনই করে দিবে। এই যে যে ভুট্টা গাছ, এই যে ভুট্টা তো অনেক অনেক লম্বা এই কনভেয়ার, কারণ দেখেন মানে খুব সুন্দরভাবে একের পর এক দিতে থাকবে। মানে এখানে এই মেশিনটার সাথে কাজ করতে হলে অন্তত পাঁচজন লিভার লাগবে, কারণ কি দিয়ে অসমর, মানে দিয়ে পারবে না। এক ঘন্টায় আপনার পনেরো টন ক্যাপাসিটি, তার মানে বোঝেন আপনারা শুধু এমনিতে দিবেন, দিয়া মাত্রই মনে করেন ডেলিভারি দিয়ে দিবে। এবং এটা এই কনভেয়ার নষ্ট হবে না, কারণ দেখেন এটা হলো লোহার যে কনভেয়ারটা, এই লোহার কনভেয়ার হওয়ার কারণে এটা সহজে নষ্ট হবে না। আমি সবসময় ভিতরকের টেকনিক্যাল যে বিষয়গুলো থাকে এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলি এবং ভিতরকের সিস্টেম টেকনোলজিগুলো আপনাকে জানিয়ে থাকি, সবসময় আমি আপডেট করি। তো আপনারা দেখেন এখানে আটটা ব্লেড রয়েছে এবং আটটা মেন ব্লেড এবং সাপোর্ট যেই ব্লেডটা রয়েছে যেটা আপনার সাইলেসের জন্য লাগবে। টোটাল আটটা ব্লেডের বিশিষ্ট মেশিনটা। এছাড়াও সামনে সাইলেজ করার জন্য যেটা থেতলে দেবে এটার জন্য এই পাশে আপনার রয়েছে বিশিষ্ট অনেক ব্লেড, অনেক ব্লেড, যার কারণে আপনি অনায়াসেই এই সাইলেট প্রফেশনাল যে সাইলেজ মেশিন বাংলাদেশে কলাম কোনো কোম্পানি আনিনি, এটা বাংলাদেশে ফার্স্ট ইন বাংলাদেশ। এই মেশিনটা আপনাদের হাতে আমি তুলে দিতে পারছি ইনশাল্লাহ, কারণ মল্লিক কোম্পানি সবসময় আপনার খামারিদের নিয়ে চিন্তা করে ভাবনা করে। এই মেশিনটা এই যে এই পাশে দেখতে পাচ্ছেন gear function, gear function gear function আপনি শর্ট এবং লং এবং মাঝখানে হলো মাঝখানে হলো নিউট্রাল। আপনারা দিয়ে খড় ঘাস এলোমেলো খড় সব কিছুরই সাইজ আপনারা ছোট বড় করতে পারবেন। তো এটা হলো থ্রি ফেজ মোটর। এখন ক্যাপাসিটি কারোর যদি কম লাগে সেক্ষেত্রে দাম করলাম মোটরে যতটুকু পার্থক্য হবে এটা হলো কম হবে। অনেকেই বলে ভাই আমার দশ পনেরো টন দরকার নাই, আমার পাঁচ টন হলে যথেষ্ট। তো তাহলে কি হবে, আপনি ক্যাপাসিটিটা হলো কম নিতে হবে। মজার ব্যাপার হচ্ছে যে আপনারা এই জন্যই প্রত্যেকটা মেশিনের কোয়ালিটি দেখে যাচাই বাছাই করে প্রোডাক্ট ক্রয় করবেন। আর এই মেশিনটা ফার্স্ট ইন বাংলাদেশ, হয়তো আরও দুই চার মাস পাঁচ মাস পরে দেখবেন যে কপি হয়ে গেছে, আমার দেখা দেখে আরেকজন নিয়ে আসছে, এটা স্বাভাবিক। অবশ্যই কোয়ালিটি দেখে নেবেন, কারণ কি কোয়ালিটি সাথে মল্লিক কোম্পানি কখনো আপোষ করে না, কারণ ভিতর মোটরের যে সিস্টেমগুলো রয়েছে, ভিতরের যে অংশগুলো টোটালি কলাম অন্যান্য যে কোম্পানিগুলো রয়েছে বা অন্যান্য যারা বিক্রি করে বাংলাদেশে, আমি আমি চায়নাতে এসে এটা তথ্য জানতে পেরেছি, সেই তথ্যটা আমি গোমরটা ফাঁস করে দিতে চলেছি। আমি এটাই জানতে পেরেছি যে ভিতরে সবাই ব্যবহার করে যে র মেটেরিয়াল যেটা, সেটা হলো সেকেন্ড হ্যান্ড। তো এই জন্যই আপনারা অবশ্যই ব্র্যান্ডিং কোম্পানি থেকে কিনবেন, কোয়ালিটি মেনটেন, অবশ্যই নিউ ম্যাটেরিয়াল নিউ ম্যাটেরিয়াল ব্যবহার করে থাকি সবসময়, কারণ এটাই হলো চ্যালেঞ্জ। আপনারা প্রয়োজন আইসে আমাদের এখানে নাট বল্টু খুলে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। এখন আমরা আমরা এই মেশিনটা টেস্টে যাব।
পনেরো টন যেই সাইলেজ মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, বাংলাদেশে সর্বপ্রথম এই পনেরো টন ক্যাপাসিটি, যা বিশ্বের ভিতরে সেরা। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হলো স্টিলের কনভেয়ার, অনেক বড়। এখানে বোঝা বোঝা আপনার কনভেয়ারের উপরে যে স্টিলের কনভেয়ার রয়েছে, এই যে সাইলেজ করার জন্য যে ভুট্টা গাছ আপনি বোঝা বোঝা দিতে পারবেন, এরপরে রেখে দেয় যে আপনার দেয়া মাত্রই ডেলিভারি, যার কারণে চার পাঁচজন কলম লাগবে এই ভুট্টার সাইলেজ করতে হলে, মানে দেয়া মাত্রই ডেলিভারি, মানে খালি দিবেন যে মেসুয়েট যেই ভুট্টা রয়েছে ভুট্টা সহকারে দিয়ে দিবেন, একবারে সাইলেজ হয়ে আপনার যে আট ব্লেডে কাটবে, আট ব্লেড কাটার পরে সাইলেজ ব্লেডে সাইলেজ চেম্বারে কেটে কলম ডেলিভারি দিয়ে একদম বিজ্ঞানসম্মত যে সাইলেজটা রয়েছে সেটা কলম আপনি পেয়ে যাবেন। কারণ আপনারা জানেন যে এই সাইলেজ মেশিনটা পনেরো টন সারা বাংলাদেশে এই সর্বপ্রথম, বিশ্বের ভিতরে এই হাই টেকনোলজির যে বিজ্ঞানসম্মত সাইলেজ মেশিন সেটাই কলাম আমি আপনাদের দেখাচ্ছি। এটা বাংলাদেশে প্রথম এবং বিশ্বের মধ্যে কলাম এই সেরা। তো আপনারা এই সাইলেজ মেশিনটা চালাইতে হলে মিনিমাম চারজন লোক কলম দিতে থাকবে, খালি দিতে থাকবে, এত স্পিড, দেয়া মাত্রই ডেলিভারি।
মিনিটের মধ্যে মিনিটের মধ্যে আমরা শেষ করে দিয়েছি। একটা একটা মেশিনই দেখেন আমরা মিনিটের মধ্যে যে দেখেন যে পারফেক্ট যে সাইলেজটা, মানে পারফেক্ট যে সাইলেজটা সেটাই করলাম আমরা আমরা নেওয়ার চেষ্টা করি, মানে আমরা কেটেছি এবং পারফেক্ট যে সাইলেজটা, মানে গরুর যেটা আমাদের বৈজ্ঞানিক মতে যেটা খাওয়াতে হয় সেই পারফেক্ট সাইলেজটাই কলাম হয়েছে দেখেন। তো আপনারা অবশ্যই সবসময় আমাদের পাশে থাকবেন এবং আপনারা আমাদের এই ভিডিওটা শেয়ার দিবেন, লাইক দিবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কারণ আমি চেয়েছি যে বাংলাদেশের আমি খামারিদের নিয়ে সবসময় চিন্তা করি, ভাবনা করি, যার কারণে আমি চাইনিজ নিয়ে অনেক মিটিং করেছি, বসেছি। সব মিলিয়ে আমি চাইছি যে নতুন একটা জিনিস আপনাদের সুন্দরভাবে উপহার দিতে পারবো। এই কারণে আমার মূলত চায়নাতে আসা এবং আমাদের বিজনেস মিটিং ছিল, বিজনেস পারপাসে যে আমাদের কোম্পানির খুব তাড়াতাড়ি মেলা, আপনারা আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুন্দর কামনা করে আমি রাজু মল্লিক আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।